Hello guys, welcome back to my BishwaPrativa channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতন আমি আরেকটা রেসিপি নিয়ে এসে গেছি তোমাদের কাছে। দেখো তোমাদের কেমন লাগবে, ভালো লাগবে কিনা আগে দেখো তো, তারপরে তো দেখবে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখো যে কিসের বড়া বলো তো, গেস করো, যদি বলতে পারো তো খুব ভালো, আশা করি খুব বলতেও পারবে। এই দেখো, প্রথমে বাঁধাকপিটাকে নিয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়ে কেটে নেব। বাঁধাকপিটা কাটার আগে একটু ধুয়ে নিয়েছি ভালো করে ছাড়িয়ে, দেখতে পাচ্ছ বাঁধাকপি থেকে কাটলাম, কেটে কুচি কুচি করে, যাকে বলে ঝিরিঝিরি করে কেটে নেব। আচ্ছা, ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। সুন্দর করে কেটে নেবে এভাবে। আমি এক ফাল্লা বাঁধাকপি নিয়েছি, মানে এই দেখতে পাচ্ছি কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর এটার মধ্যে নুন মাখবো, একটুখানি পরিমাণ মতো নুন দেবো, যাতে বাঁধাকপিটা একদম মজে যায়, নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। দেখতে পাচ্ছ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ নুন দিয়েছি, নুন দিয়ে মেখে রেখেছি। তারপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখে রাখবো। এটা মেখে রাখার পর 20 মিনিট পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। ঠিক আছে, মেখে রেখেছি। কেমন লাগলো বলো তো? দেখতে খুব ভালো লাগছে বলো। এইভাবে যদি বানিয়ে খেয়ে দেখো তোমাদের খুব ভালো লাগবে, টেস্টি টেস্টি হবে। তারপরে পরিমাণ মতন একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে একটু মেখে নেব। তারপরে দেখো কী দিই, ভালো করে মেখে নিয়েছি, দেখেছো হলুদ দিয়ে। তারপরে দেখেছো এবার বেসন দিব, বেসন দিয়ে ভালো করে মেখে নেব। পরিমাণ মতন বেসন দেবে, যতটুকু বেসন লাগবে ততটুকু দেবে, বেশিও দেওয়া যাবে না, একটু কমও দেওয়া যাবে না। তোমার যতটুকানি কপি কেটে নেবে ততটুকানি বেসন দিতে হবে। দেখতে পাচ্ছ বেসন দিয়ে ভালো করে মেখে নেব। দেখতে পাচ্ছ আমার বাঁধাকপি মাখাটা কমপ্লিট। তারপরে স্বাদ মতন চিনি দেব। মিষ্টি একটু না দিলে ভালো লাগে না বলো, একটু মিষ্টি দিই, আমরা সব তরকারিতে একটু মিষ্টি খাই, যেহেতু বাঙাল তো ওই জন্য মিষ্টিটা খাই। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। যদি নতুন হয়ে থাকো আগে সাবস্ক্রাইব করে দেখে নেবে, বেল আইকনটা বাজিয়ে দেবে। এই দেখো আমি রিফাইন তেলে ভাজা করছি, ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। তারপরে এক এক করে সব কটা দিয়ে দেবো সাজিয়ে।
এভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে, টেস্টি টেস্টি। আবার সিজনের কপি বলে কথা, খুব ভালোও লাগবে খেতে। কারা কারা এরকম টেস্টি টেস্টি বড়া বানিয়ে খেয়ে খাও আমাকে একবার জানাবে, কমেন্ট করে জানাবে, কিন্তু জানাতে ভুলবে না একদম, ঠিক আছে? আর তোমরা যদি কমেন্ট করো তাহলে আমারও খুব ভালো লাগবে, আর একটা নেক্সট রেসিপি করতেও খুব উৎসাহ পাবো। ঠিক আছে, ডালের বড়াটা ডালে বড়া নয়, বাঁধাকপির বড়াটা কমপ্লিট হয়ে গেল। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর কেমন লাগলো জানাবে কিন্তু। আমার কিন্তু খুব লোভ লাগছে, আমি কিন্তু তাড়াতাড়ি খেয়ে নেব। ঠিক আছে, তোমরা এভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর কমেন্ট করবে, পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাবো করার জন্য। বাই, টাটা, ভালো থেকো।